নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। বাঙালির একটি সুস্বাদু খাবার, যেটা না হলে বাঙালি চলেই না, মুড়ি। সে মুড়ি প্রস্তুত কী করে হচ্ছে, আজকে আবার আমি এসেছি মদন গোপাল মুড়ি কলে, সুলতানপুর হাড়ু গোস্বামীর বাড়িতে। দেখতেই পাচ্ছেন, প্রথম স্টেপে এই চালটা লবণ জল মিশ্রিত করে এতে ভাজা হচ্ছে। এটা দ্বিতীয় স্টেপ, এটা তৃতীয় স্টেপ, আর এটা ফাইনাল স্টেপ। এই যে মুড়ি ভাজছে, গোস্বামী মুড়ি ভাজছে আপনার সামনে। কত সুন্দর দেখুন, চাল থেকে মুড়ি প্রস্তুত হচ্ছে। অসাধারণ একটা, না দেখলে বোঝাই যাবে না। মুড়ি প্রস্তুত, ফাইনাল মুড়ি একদম প্রস্তুত। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।